আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমার আম্মু পালং শাক দিয়ে পুরি বানাচ্ছে, আপনারা ভিডিওটা সহকারে দেখবেন। প্রথমে আমার আম্মু পালং শাকটা কেটে নিচ্ছে। পালং শাকটা সেদ্ধ করে নিচ্ছে। পাটা নিয়েছে, পরিমাণ মতন লবণ নিয়ে দিচ্ছে, সুন্দর করে মিশিয়ে নিচ্ছে। এবার পালং শাক ব্লেন্ডার করে নিয়েছে, এবার মাখিয়ে নেবে সুন্দর করে। এখানে পরিমাণ মতন সয়াবিন তেলও দিচ্ছে। এখানে অল্প অল্প পানি দিয়ে সুন্দর করে মাখিয়ে নেবে। আমাদের আটাটা মাখানো হয়ে গেছে। এবার 20 মিনিট রেস্টে রেখে দেবে। তো 20 মিনিট পর আটাটা ভালোভাবে মেখে নিচ্ছে। এবার ছোট করে লেচি কেটে নিয়েছে। এবার ছোট করে পুরি বেলে নেবে। তো আমাদের একটা পুরি হয়ে গেছে, এবার ভাজা দেখাবে। তো আপনারাও বাড়ি বানিয়ে খাইয়ে দেখবেন, খুব মজা হয়, শরীরের জন্য খুব উপকারী। এখানে পালং শাক দিয়ে আছে, পালং শাকে এখানে প্রচুর পরিমাণ আয়রন থাকে।
এভাবে আমার আম্মু সবগুলো পুরি ভেজে নিচ্ছে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবগুলো আমাদের পুরি ভাজা হয়ে গেছে। এবার সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।